কারণ আপনি মা জাতি, আপনাকে স্যালুট জানাই। তো এত কষ্ট করতেছেন আসলে কত মানুষ এই যে। আমি তো আর অত বড় কিছু না, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দেবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতেছি বাচ্চা কোলে নিয়ে গাড়ি থেকে টাকা তুলতেছে। হঠাৎ ছুটে চলে গেলাম তার কাছে, গিয়ে প্রশ্ন করলাম, বাচ্চা কোলে নিয়ে এত কষ্ট করতেছেন কি জন্য? সে আমাকে উত্তরে বলল, কয় আমার তিনটা মেয়ে, আমার স্বামী নাই, তো এখন কি করব, বাচ্চা নিয়ে কষ্ট করতেছি আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা নিয়ে এত কষ্ট করতেছেন রাতে? ওর কি সমস্যা? হ্যাঁ, কথা বলতে পারো না? কি বলে,
ন করলে খাইব হতো।
কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হলেও কি করবো, একটু পরে চলে যাই বিকালবেলা।
কষ্ট হয় না? একটু পরে। ও কি সমস্যা? ও কি কথা বলতে পারো না নাকি? না অসুস্থ?
এলে কথা হয় না, মা ডাকি জানা
আচ্ছা, ওর আব্বু কোথায়? আব্বু নাই। অনেক কষ্ট হয় না এই দিনের মধ্যে এখানে থাকেন না গরমে? গরমে দিনের মধ্যে এখানে থাকেন না?
না, গোড়া দিন না থাকে বিকাল আই
আচ্ছা, তো এনে ডেলি কত টাকা ওঠে?
2টা 1টা সময় 3টা বাজে হয়, হিসেব নাই।
আচ্ছা, তো অনেক করা লাগতেছে দেখি যে কত কষ্ট করতেছেন। হ্যাঁ, ওর আব্বু কি নাই?
হ্যাঁ,
ওর আব্বু কোথায় গেছে? কি মেয়ে নাকি ছেলে? ছেলে, মেয়ে না?
নাই, কোনটা মেয়ে
ও কয়টা মেয়ে? মেয়ে কয়টা?
3টা।
তিনটা মেয়ে না? ও সবার ছোটো না? নাই না, আল্লাহ। তো দেখো অনেক করা লাগতেছে, দেখতেছি যে এখানে দাঁড়ায় দাঁড়ায় এই যে গাড়িগুলোর থেকে টাকা তুলতেছে, অনেক করা লাগতেছে দেখে। এই যে দেখতেছেন কত কষ্ট করতেছে আসলে মানুষ, কত অসহায়। তো আচ্ছা, এখন তো আমি তো আর অত বড় কিছু না, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দেবো আর কি। আসলে এরকম অনেকে আছে যে চট্টগ্রাম শহর আসলে কত মানুষ, আসলে কত মানুষ থাকে এখানে, এই যে এইভাবে ইয়া করে ধরেন, আসলে কত মানুষ এই যে তাকে অসহায়। আচ্ছা ঠিক আছে আন্টি, তাহলে কষ্ট পাইলাম আপনাকে দেখে, অনেক দেখতেছি অনেক কষ্ট করতেছেন। এই যে বাচ্চা নিয়ে এই যে গাড়ি ঘোড়া কত কষ্ট হয় যে ওরা কুলে নিয়ে, তাক আপনাকে স্যালুট, কারণ আপনি মা জাতি, আপনাকে স্যালুট জানাই। তো কত কষ্ট করতেছেন, তো দেখে অনেক খারাপ লাগছে, দেখতেছেন এখানে কত কষ্ট করতেছে গাড়ির মধ্যে। আচ্ছা আন্টি, তাহলে আসি, কেমন ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, দেখেন এখানে কত গাড়ি, আরও এখানে কত কষ্ট করতেছে সামান্য মানুষ, কত মানুষ এখানে।
ও বাচ্চাটা কুলো নিয়ে নিয়ে কি করতেছে, ওই <clears throat> এদিকে হাঁটাচলা করতেছে। তো আমার একটা ইচ্ছা হচ্ছে আমি এরকম গরিব দুঃখী মানুষের পাশে থাকবো। তো আপনারা একটু সাপোর্ট করবেন আর কি, সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ খুব শিগগিরই আরও বড় বড় কিছু কাজ করতে পারবো।